কেন বললাম কথাটা? কারণ এই গরমে আমাদের যে অবস্থা, আম্বানি আদানি টাকার গরমে দেশের মানুষেরও সেই অবস্থা। বিরাট বিয়ে হচ্ছে, শাহরুখ খান, আমির খান, সালমান খান সব একসাথে নাচছে, হইচই করে খবর থাকছে। এদিকে কৃষকের আত্মহত্যা বেড়ে চলেছে, পরিযায়ী শ্রমিক নিজের বাড়ির বাইরে মাসের পর মাস, বছরের পর বছর মুর্শিদাবাদ থেকে, মালদা থেকে, নদিয়া থেকে, আমাদের জয়নগর, কুলপি থেকে, বারুইপুর থেকে কেরালার ছোট্ট ফ্ল্যাটে একসাথে, বা তামিলনাড়ুতে বা রাজস্থানে, গুজরাটে ছোট্ট ফ্ল্যাটে একসাথে 7 জন, 8 জন, 9 জন গাদাগাদি করে থাকছে। বাড়ছে সমস্যা, কষ্ট বাড়ছে, জিনিসের দাম, আমাদের রোজগার বাড়েনি, আমাদের গ্রামের মানুষের রোজগার তো বাড়েনি বটেই, শহরের মানুষেরও খুব রোজগার বাড়েনি। কেউ কেউ উঠে গেছে হতে পারে, কিন্তু সব মিলিয়ে বাড়তি আনন্দে আছে মানুষ এরকমটা না। রোজগার বাড়েনি কিন্তু খরচা বেড়ে গেছে। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম, এগুলো তো তাও খবরের কাগজে দেখা যায়। দুধের দাম বেড়ে গেছে কি পরিমাণ। এই যে মোবাইল, এই যন্ত্র তো এখন অনেকের হাতেই আছে। রিচার্জের টাকা কি ছিল, কি হয়েছে খেয়াল করেছেন গত এক বছরে, 1.5 বছরে, 2 বছরে? কারেন্টের খরচ বেড়েছে, ওষুধের দাম বেড়েছে, অনেকগুলো দাম বেড়েছে। আমার আপনার থেকে বেশি দাম নিয়ে সেই টাকা টেবিলের তলা দিয়ে বেনামে বেআইনিভাবে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে তৃণমূলে, বিজেপিতে তুলে দিয়েছে এই কোম্পানিগুলো। সেখান থেকে তৃণমূল, বিজেপি আবার আম্বানি আদানিকে হয়তো একটু ভাগ দিয়েছে, হতে পারে। আমার অবাক লাগে, একটা দিন সন্ধ্যাবেলা টিভি চ্যানেল খুলে দেখি না আলোচনা হচ্ছে ৮,০০০ স্কুল বন্ধ হয়ে গেল, মাধ্যমিক পরীক্ষার্থী ৪ লক্ষ কমে গেল। এই আপনি যত কলেজ দেখবেন লাইন ধরে, আমাদের এইদিকে কলকাতার দিকে যত যাবেন শয়ে শয়ে সিট ফাঁকা। আপনাদের মধ্যে কেউ কোনো কলেজে কাজ করলে, কেউ কোনো কলেজে পড়ালে বা কেউ কোনো কলেজে পড়লে তার অভিজ্ঞতার মধ্যে থাকবে। এই বছর ছেলেমেয়েরা ভর্তি হয়নি কলেজে, ২০ বার, ২২ বার, ২৪ বার কাউন্সেলিং করার পরেও শয়ে শয়ে কলেজে সিট ফাঁকা। তা আমাদের ছেলে মেয়েগুলো যাচ্ছে কোথায়? যাচ্ছে সিন্ডিকেটে, যাচ্ছে অনলাইন বেটিংয়ের চক্করে, জুয়া, অন্য অনেক রকম চক্করে যাচ্ছে। কোনো মতে যদি একটু টাকা পয়সা পাওয়া যায়, মমতা ব্যানার্জি সাকসেসফুলি এইটা দাঁড় করিয়ে দিয়েছেন, লেখাপড়া করে যে অনাহারে মরে সে। মমতা ব্যানার্জি অত্যন্ত সাফল্যের সাথে এইটা এস্টাবলিশ করিয়ে দিয়েছেন যে পয়সা রোজগার করতে গেলে লেখাপড়া না করলেও চলবে। লেখাপড়া করো না, তৃণমূল করো, তৃণমূলের সাথে থাকো, কিছু না কিছু জুটে যাবে। কিছু না কিছু জোটার আয়ু, এরকম কিছু না কিছু, আরেকটু কিছু, তারপরে আরো কিছু, তারপরে আরো কিছু জুটিয়ে শাহজাহান, শিবু, উত্তমরা তৈরি হয়েছিল। সন্দেশখালীর বাঘ আগের দিন দেখলাম পুলিশের প্রিজন ভ্যানে ওঠার সময় ভেউ ভেউ করে কেঁদে দিয়েছে, দেখেছেন তো টিভিতে আপনারা। আমাদের প্রজন্মের খুব খারাপ অবস্থা, বিশ্বাস করুন। এবং আমি সিপিএম, তৃণমূল, বিজেপি আলাদা করে বলছি না। এখানে কোনো তৃণমূল পরিবারের বন্ধু থাকতে পারে যার সাথে আমার রাজনীতিতে, সে হয়তো প্রাণে ধরে ইভিএমে গিয়ে সৃজন ভট্টাচার্যকে ভোট দেবে না, আমি তার মতকে সম্মান করি, কিন্তু আমি তার সংকটের কথাও বলছি, বলতে নেমেছি ভোটে। কাজ নেই, যাদের কাজ আছে কন্ট্রাকচুয়াল 14-15 ঘন্টা পারলে খাটিয়ে নিচ্ছে, এই যে দুপুর রোদে খাবার ডেলিভারি করে বেড়ায়। কলকাতায় যত, বিশেষত দক্ষিণ কলকাতায় যত ওলা, উবের, র্যাপিডো চলছে, একটা বড় অংশ সোনারপুর বাইক নিয়ে বেরিয়ে পড়েছে এই প্রচণ্ড রোদের মধ্যে কলকাতা শহরে সারাদিন চক্কর কাটবে। মাসের শেষে কতটুকু ইনসেন্টিভ, কতটুকু মজা আছে এইসবের। আমি সেদিন উবের চালক, ওলা উবের চালকদের একটা মিটিংয়ে গিয়ে শুনলাম ওনাদের মুখেই, নাম দিয়েছে পার্টনার। এই যিনি গাড়িটা, বাইকটা চালাচ্ছেন বা গাড়িটা চালাচ্ছেন, হয়তো ও আছে, ও হাসছে, যিনি চালাচ্ছেন তার সাথে মালিক শ্রমিক সম্পর্ক না। উবের কায়দা করে নাম দিয়েছে আমিও পার্টনার, তুমিও পার্টনার। কিন্তু কিভাবে ভাড়া বেড়ে যাচ্ছে আর সেই ভাড়ার কত কমিশন কোম্পানি রাখবে, কত কমিশন ড্রাইভারকে দেবে, তার সেই বেলা সেটা আলোচনা করার বেলায় পার্টনারের সাথে কোনো গল্প নেই। তখন তুমি পার্টনার নও, তখন তুমি কৃতদাস পারলে। সংকট তো, বিপদ তো, যেভাবে মুদির দোকানে গেলে বোঝা যায়, যেভাবে বাজারে গেলে বোঝা যায়, আলু, পেঁয়াজ, আনাজপাতি, সবজির যা দাম বেড়েছে, হ্যাঁ, ঠিক কিছু লোকের পয়সা হয়েছে, সেই কিছু লোকের জন্য শপিং মল হয়েছে। আমি দেখি অনেক সময় দূর দূর জেলা থেকে কলকাতায় আসে, বললে আগে ছোটবেলা আমাদের মা বাবারা নিয়ে যেত ভিক্টোরিয়া মেমোরিয়াল, হাওড়া ব্রিজ, এইসব ঘোরাতে নিয়ে যেত। বলে কোথায় গেছিলি? বলছে একটু কোয়েস্ট মল ঘুরতে গেছিলাম, সাউথ সিটি ঘুরতে গেছিলাম। বলে আচ্ছা খুব ভালো, তা কি কিনলি? বললো না কিছু কেনার তো ক্ষমতা নেই, ওখানে গিয়ে এসি খেয়ে চলে এলাম। কিন্তু স্বাদ আর সাধ্যের মধ্যে ফারাক বাড়ছে। আমি কিন্তু সিরিয়াস কথা বলছি। আমাদের প্রজন্মটা, আপনাদের মধ্যে যাদের 60, 65, 70, 75 বয়স হয়ে গেছে, তারা জীবনের বেশিরভাগটা দেখে ফেলেছেন, তারা অভিজ্ঞ প্রাজ্ঞ, তাদের অধিকাংশটা তারা দেখে ফেলেছেন। কিন্তু আমাদের প্রজন্মটাকে তো এখনো 50 বছর বাঁচতে হবে। আমরা কি নিয়ে বাঁচবো? ব্যাংকে রাখা টাকা, এলআইসিতে রাখা এলআইসির টাকা সব তো ঝেড়ে দিচ্ছে। বিজয় মালিয়া পেনশনের টাকা নিয়ে কবে পালিয়ে গেছে, আজ অব্দি ফিরিয়ে আনেনি। প্রতিবার ভোট এলে বলে এই বিজয় মালিয়াকে ধরছি, এই বিজয় মালিয়া, এবার আর সেই সবও বলেনি। এইবার বলেছে এই মন্দির করছি, আর বিজয় মালিয়াটা ভুলে গেল লোকে। বসে আছে নীরব মোদী লন্ডনে পালিয়ে গেছে, ভারত সরকার তাকে ধরে আনতে পারছে না, টাকা পয়সা ধরে পাবলিকের যা টাকা মেরেছে পাবলিককে ফেরত দিতে পারছে না। কোটি কোটি টাকা। এই আদানি লোকটাকে আপনি আজ থেকে 5 বছর আগে চিনতেন? কেউ চিনত? এই লোকটা এখন পৃথিবীর সব থেকে বড় লোকগুলোর একটা। কি করে? পিছনে নরেন্দ্র মোদীর নাট বল্টু না থাকলে হয়? তা সে 5 বছর 6 বছরের মধ্যে এত টাকা জোটালো কি করে? আমার আপনার টাকা মেরে জোটালো। এই তৃণমূলের কাউন্সিলর টাউন্সিলরদের যা দেখেন, পঞ্চায়েতের প্রধানদের যা দেখেন, এমএলএ পারলে এমএলএর বর, তারপরে তার বরের দাদা, তারপরে ভাসুর, ননদ, তারপরে পাশের বাড়ির বন্ধু, তারপরে দূরসম্পর্কের আত্মীয়, এই সব মিলে জুলে এই তো চলছে। এরা যে লোকটা 2011 সালের আগে সাইকেল চড়তো, সেই লোকটা হঠাৎ 2013 সাল থেকে স্করপিও চড়তে শুরু করলো। কি করে হয়? টাকা মেরে হয়, আর তো অন্য কোনো বিজ্ঞানের উপায় নেই। এই লোকগুলো বিরাট ব্যবসা করছে, এই লোকগুলো এই 2 বছরে একটা দারুণ চাকরি জুটিয়েছে, একটা খুব প্রচুর অনেক, এইসব তো কেউ বলতে পারবে না, এইসব সুনাম তো কেউ ওদের নামে দিতে পারবে না। পরিষ্কার বিভিন্ন রাস্তায় টাকা মেরেছে, স্কোয়ার ফুটে মেপে দিয়েছে। গরম পড়লে পড়ুক, গাছ কাটো, পুকুর বোঝাও, বাড়ি বানাও, সেখান থেকে যা যা হবে আমাকে একটা কমিশন দেবে দেবে, মানুষ জ্বলে পড়লে পড়ুক। এই যা সংকটের মধ্যে আমরা আছি, এখান থেকে বেরোতে হবে। এই সংকট থেকে মানুষ যাতে না বেরোয়, কিন্তু এই সংকটের মধ্যে থেকেই ঘুরপাক খেতে থাকে, তার জন্য কায়দা করেছে।
প্রেশার নাই, সবাই বাঙালি।
নিজেরা যা চুরি ডাকাতি করছে,
রাস্তার মাইক।
ও, আমি আস্তে আস্তে বলছি, ঠিক তো হচ্ছে, শোনা যাচ্ছে না? যাচ্ছে? একটু চেঁচাবো? দাদা ভালো সমস্যা বলেছে তো, গলার প্রেশার না থাকলে আমি কি করবো? ঠিকই তো,
ফুল ফলন দেওয়া আছে দাদা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, গলায় প্রেশার আছে কিনা সময় মতো বোঝা যাবে। বুকে প্রেশার আছে, বুকে দম আছে, কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই। আমার শুধু না, আমার পার্টির আছে, আমাদের সবার আছে, ওটা বোঝা যাবে। যে কথা বলছিলাম আমি, পাড়ার মিটিং, আমি আর ওই জন্য বেশি জোরে জোরে বলছি না। এই যা চুরি ডাকাতি, একটা কথা, যত ভোট এগিয়ে আসে তৃণমূলের লোকে বাজারে নেমে পড়ে, ফিস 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 চায়ের দোকানে এখানে ওখানে বলছে তৃণমূল তো চুরি তো করেছে, কিন্তু তৃণমূল তো এইটা করে দিয়েছে, ওইটা করে, আমাকে তো দিচ্ছে, বলে না কেউ কেউ, অমুক তো দিচ্ছে। আচ্ছা, তোমাকে দিচ্ছে তো বুঝলাম, তোমার থেকে নিয়ে নিচ্ছে কতটা সেই অঙ্ক করে দেখেছো? তোমার ছাওয়ালটা একটা চাকরি পেতে পারতো, সেইটা কেটে দিয়েছে, কাঁচি করে দিয়েছে। তোমার পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম, তোমার বাইকের তেল যা পুড়ছে ওইটার খরচাটা কম হতে পারতো। তোমার বাড়িতে গ্যাসটা 500 টাকা 600 টাকা আসতে পারতো, 1200 টাকা না এসে। তোমার বাচ্চার স্কুলের পর লেখাপড়ার খরচ আর একটু কমাতে পারতো। কলেজে গিয়ে এই যে admission fee, computer fee, library fee, union fee, capitation fee, আর ইউনিয়ন ভোট হয় না, 7 বছর ধরে ইউনিয়ন ফি নিয়ে চলেছে। এই চিটিংবাজি বন্ধ করাতে পারত। এই করে কত দেওয়ার কথা, কত দিচ্ছে আর কত নিয়ে নিচ্ছে তার হিসেব করতে গেলে দেখা যাচ্ছে দাঁড়িপাল্লায় নিয়ে নিচ্ছে না অনেক বেশি। এবং এই বিপদ থেকে মানুষ যাতে বেরোতে না পারে তার জন্য নিজেদের চুরি ডাকাতি, নিজে 1 কোটি টাকা মেরে সেখান থেকে 50,000 টাকা বার করে 5টা লোকের মধ্যে বিলিয়ে দিয়ে বলছে, নে আজ থেকে তোদেরও চুরি ডাকাতির পাঠ করে দিলাম, তোরাও তাহলে আজ থেকে চুরি ডাকাতির অংশ হলি, ওই 5টা লোক আর কিছু বলতে পারবে না। আমাদের এই সামগ্রিক অসুস্থতার পরিবেশ থেকে বেরোতে হবে। কঠিন কাজ, নিঃসন্দেহে কঠিন কাজ, কারণ এত কিছু বোঝার পরেও বিড়াল তপস্বী মিডিয়া, মিডিয়ার এই লোকগুলোর সাথে তো আমাদের আলাপ পরিচয় থাকে, এরা সব বোঝে, না বুঝে করছে তা না, কিন্তু সমস্ত কিছু বোঝার পরেও শেষমেশ ওই ক্যামেরা চলছে, আবার বেশি বলা যাবে না, কোথা দিয়ে কোথায় কি চলে আসে, তারপরে মুখ বন্ধ করে দেয়। গান্ধীজির 3টে বাঁদর ছিল মনে আছে, কিচ্ছু দেখবো না, কিচ্ছু বলবো না, কিচ্ছু শুনবো না। মিডিয়ার অবস্থা তাই হয়ে যায়। ইলেকটোরাল বন্ডে দেখা যাচ্ছে টাকা চলে আসছে, ক্ষমতা চলে আসছে, সাংবাদিককে রাজ্যসভার সাংবাদিক ছেড়ে দিন, হাইকোর্টের সুপ্রিম কোর্টের জজ তাকে বলছে তুমি আমার মতো করে রায় দাও, তোমাকে আমি দুদিন পর রিটায়ারমেন্টের পর রাজ্যসভার এমপি করে দেবো। এই যে বড়িটা আমাদের এই ভদ্রলোক খেলেন, এই আমাদের কলকাতা হাইকোর্টের, ওকে লোকে ভগবান বলতো, এখন লোকে হনুমান বলছে, যা সব করছে।
এই অসুস্থতার পরিবেশ থেকে বেরোতে হবে তো। ভোট আসবে যাবে, আসবে যাবে কিনা বলা যায় না, কারণ বিজেপি আরেকবার জিতলে কি করবে বলা খুব কঠিন, জেতার চান্স খুব কম। কিন্তু আমি যে কথা বলতে চাইলাম যে এইসব পার্টিবাজি এইসব থাকবে, তার উপরে উঠে প্রজন্মটাকে বাঁচাতে গেলে, সমাজটাকে বাঁচাতে গেলে, আশপাশটাকে বাঁচাতে গেলে, আমাদের ছেলেমেয়েগুলোকে বাঁচাতে গেলে সুস্থতার সংস্কৃতির আমদানি, স্থায়ী কাজ, নিশ্চিত নিরাপদ জীবন, সভ্য সংস্কৃতি, এমন পরিবেশ যেখানে সন্দেশখালি হয় না, এমন পরিবেশ যেখানে মাস্টার্স করার পর দুপুর রোদে পুড়ে একটা ছেলেকে কাজের খোঁজে হন্যে হয়ে ছুটতে ছুটতে গাছের ছায়া ধপাস করে বসে পড়তে হয় না, এমন পরিস্থিতি যেখানে একটা রোগীকে ভর্তি করার জন্য চারটে হাসপাতালে চারটে বেড খুঁজে এক হাসপাতাল থেকে আরেক হাসপাতাল দৌড়াতে হয় না, এমন একটা পরিস্থিতি আমাদের লাগবে। সোনারপুরের মানুষ সেই পরিস্থিতি থেকে অনেক দূরে আছে। আমি কেবল আমার কথা শেষ করতে পারি এই বলে, আমরা কমিউনিস্ট পার্টি এই ভোটটা নেমেছি সুস্থতার সংস্কৃতিকে রাজনীতির মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য। রুজি রুটির কথা বাদ দিয়ে এটা সম্ভব না। ওদের ইচ্ছে, খুব ইচ্ছে প্রাণে, ওদের মনে প্রাণে ভোটটা হিন্দু মুসলমান করিয়ে দাও। ওদের খুব মনে প্রাণে ইচ্ছে এটা বাঙালি অবাঙালি বা এইসব অন্য এদিক ওদিক করিয়ে দাও। আমরা বলেছি এবং বলছি, প্রথম প্রথম শুনছিলাম এই করছেন ওই করছেন, আমি দেখছিলাম সোনারপুরের রাস্তায় 3 দিন ঘুরেছে, প্রথম দিকে তো গাড়ি থেকে নামছিল না, তারপরে আমি এমন পায়ে হাঁটতে শুরু করেছি, তারপরে দুদিন পরে গাড়ি থেকে নামিয়ে দিয়েছি। এখন যেখানে যাচ্ছে একটু একটু পায়ে হাঁটতে হচ্ছে। তারপর সেদিন দেখছিলাম কোথায় একটা বলছে এইবারের ভোটটা এমপির ভোট, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এইসব বড় বড় শব্দ বলছে। বলছে এইটা রুজি রুটির ভোট না, জল কল রাস্তা আলো এইসব নিয়ে আমাকে এই ভোটে জিজ্ঞাসা করো না। কোন একটা মিটিংয়ে শুনলাম বলছে। তো জলকল রাস্তা আলো নিয়ে জিজ্ঞাসা করলে তুমি তো বেরিয়েছিলে সোনারপুরের রাস্তায়, বিভিন্ন ওয়ার্ডে ঘুরেছো, এমন সব রবীন্দ্রনাথ নজরুল নিয়ে তুমি চলছো, লোকে ধরে ধরে বলছে, ধরে তোমাকে ডেকে বলছে তোমাকে ভোট দেবো না এবারে, হয়েছে না? যেই দেখেছে ফ্যাসাদে পড়েছে, কেন আমার নিকাশি ব্যবস্থা খারাপ, কেন পানীয় জল আসছে না, কেন আলোর গোলমাল, কেন রাস্তা এবড়ো খেবড়ো, অমনি এবার গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সার্বভৌমত্ব এইসব বড় বড় কথা বলতে লেগেছে। এখন আর রুজি রুটির কথা বলছে না। আমরা বলছি ভোট হবে রুজি রুটির উপরে দাঁড়িয়েই হবে, কারো বাপের ক্ষমতা নেই ভোটটাকে হিন্দু মুসলমান করানো। আপনাদের সকলের কাছে আবেদন, তাতে কেউ আমাকে ভোট দিল, কেউ ভোট দিল না, অন্য কথা, কিন্তু আমরা আমাদের পার্টি মানুষের বাড়ি বাড়ি যাব, রুটি কাপড়া মাকানের কথা নিয়েই যাব। এই যে সুস্থতার সংস্কৃতি বললাম, সমাজে শান্তি সম্প্রীতি মিলেমিশে বাঁচা, কাজের অনিশ্চয়তা থাকলে, অস্থিরতা থাকলে, একটা প্রজন্ম সারাক্ষণ টেনশনের মধ্যে বাঁচলে এইগুলো হয় না। আমাদের প্রজন্মটাকে রাত্রিবেলা শান্তিতে ঘুমানোর বন্দোবস্ত করে দিন। আমাদের প্রজন্মটাকে রাত্রিবেলা নিজের বাড়িতে ফিরে মায়ের হাতের গরম রান্না করা ভাত খাওয়ার বন্দোবস্ত করে দিন। আমার বয়সে বড় অভিভাবকদের কাছে এটুকু অনুরোধ। সিপিএম দুটো ভোট পেল, তৃণমূল একটা ভোট পেল, বিজেপি তিনটে ভোট পেল, ব্যাপার না। একটা গোটা জেনারেশন লাটে উঠে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। 4 লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী কমে যাওয়া মানে বোঝেন? কলেজগুলো আছে, টিচার আছে, কিন্তু কলেজে ছেলেপুলে পড়তে যাচ্ছে না, ছেলেপুলে আর পড়াশোনা করতে চাইছে না। এর মানে বোঝেন? খোঁজ নিয়ে দেখেন, একদিকে কলেজে যাওয়া কমে গেছে, ওইদিকে মদ বিক্রি বেড়ে গেছে, বউ পেটানো বেড়ে গেছে, হিংসা বেড়ে গেছে। দেখেন না মাঝে মধ্যেই টিভিতে এই একটা কি বলে, দুই বন্ধু কলেজে পড়ে, খুব তুচ্ছাতি তুচ্ছ বিষয়, সেলফি তুললো না বলে এক বন্ধু আরেক বন্ধুকে ছুরি মেরে দিল। মাঝে মধ্যে এইসব খবর দেখায় না? তো এই অস্থিরতা থেকে একটা প্রজন্মকে বার করতে হবে তো। টাকা, টাকার পর আরো টাকা, তারপর আরো টাকা। আমি চিটিংবাজি করছি, সেই চিটিংবাজিতে আরো 5টা লোককে জোটাচ্ছি, তারা আরো 25টা লোককে ধরে আনছে। এই করে করে আমি চিটিংবাজির পাহাড় মাথায় বসে আছি। কয়লা, বালি, গরু, চাকরি, লটারি সব ঝেড়ে খাচ্ছি, ভাগ করে দিচ্ছি বাংলার মানুষকে। হয় নাকি? বাঁচতে হবে এখান থেকে, বাঁচাতে হবে আমাদের আগামীকে। আপনাদের সকলের ভালোবাসা চাই, আশীর্বাদ চাই। রুজি রুটির লড়াই শক্তিশালী হলে, ভাতের লড়াই শক্তিশালী হলে চোরেরা পিছনে চলে যায়, জাতের লড়াই পিছনে চলে যায়, ডাকাতেরা পিছনে চলে যায়। আমরা পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম কমানোর জন্য নেমেছি। 100 দিনের কাজ শুধু ফেরানো নয়, 200 দিনের কাজ করানোর জন্য নেমেছি। আমরা স্কুল, কলেজ, হাসপাতালকে আরেকটু সুন্দর করার জন্য নেমেছি। সুভাষগ্রামে একটা ভালো হাসপাতাল হবে, জগদ্দলে হার্ডওয়্যার পার্কটা হবে। বুদ্ধবাবু শিলান্যাস করে গেছিলেন, 12-13 বছরে কিচ্ছু করেনি। সাধারণ বাইপাস বামপন্থীদের কাজ, তার উন্নয়ন আরো বাড়বে, তাদের সামগ্রিক উন্নয়ন। এখন একটা অশান্তির বিশৃঙ্খলা ঠেক হয়েছে সাধারণ বাইপাস, জোরে বাইক চালানো এবং অনিয়মের ঠেক হয়েছে। বন্দোবস্ত করতে হবে, ভালো উন্নয়ন, আলো টালো ইত্যাদি করে।
গড়িয়া বারুইপুর মেট্রো, পারলে ক্যানিং লাইনে, নামখানা লাইনে আরও বেশি ট্রেন, অনেকগুলো কাজের পরিকল্পনা নিয়ে নেমেছি সোনারপুরের মানুষের জন্য, বারুইপুরের মানুষ, ভাঙড়ের মানুষ, যাদবপুর টালিগঞ্জের মানুষের জন্য। এবং সেই কাজের সাথেই প্রথম দিন থেকে শিক্ষা, স্বাস্থ্য, চাকরি এই কথাগুলো বেশি বেশি করে বলার জন্য নেমেছি। আপনাদের আশীর্বাদ চাই, আপনাদের ভালোবাসা চাই। রাজনীতিবিদদের এটাই কাজ। রাজনীতিবিদদের কাজ স্টেজে উঠে ধেই ধেই করে নাচা না, রাজনীতিবিদদের কাজ পাড়ার রাস্তাটা ঠিক করা। সেটা যারা করতে পারল না, তারা যতই হোর্ডিংয়ে গর্জন লাগাক, আসলে মানুষ তাদের বর্জন করবে সুযোগ পেলে। আমরা করতে চাইছি, আপনাদের পাশে চাইছি। 1 জুন এই গরমের মধ্যে সকাল সকাল দল বেঁধে একসাথে বেরিয়ে সবাই মিলে ভোট দেবেন। আমি ওইসব সমীক্ষা টমীক্ষা বেশি বলতে পারবো না দৌড়াদৌড়ির মধ্যে, কিন্তু নিজের চোখে মুখে যা দেখছি, যা প্রত্যেক দিন দেখছি, এই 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 আমার গাড়িতে একটা কৌটো আছে, নারকেল তেলের কৌটো। কালকে টালিগঞ্জের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, একটি রিক্সা চালক ছেলে, সে হঠাৎ রাস্তার মাঝখানে এসে ঢুকে পড়েছে। ঢুকে পড়ে বলছে যে এইটা আমি তোমার হাতে তুলে দিতে চাই। আমি বললাম এতে কি আছে? তারপর একটু কানের কাছে বাজালো, বুঝলাম অনেকগুলো কয়েন। বললো আমি গত এক মাসে তোমার জন্য জমিয়েছি, কবে তুমি আসবে? আমি নারকেল তেলের কৌটো ধরে বললো যে এইটা তোমার যখন যেরকম প্রয়োজন হবে রেখো, আমি গাড়িতে রেখে দিয়েছি। রাস্তা দিয়ে যাচ্ছি, এক ভদ্রলোক যাদবপুরে এক প্যাকেট আবির এনে দিয়ে বলেছেন আমার এক্ষুনি বেশি কিছু দেওয়ার ক্ষমতা নেই, তোমাকে এটা দিয়ে গেলাম, 4 তারিখ এই আবিরটা মেখে খেলো, লাল আবির। এইসব কোনো সমীক্ষায় ধরা পড়ে? কোন সমীক্ষা ক্ষমতা আছে মাপবেই ভালোবাসার জোর? অন্য কোথায় কি আছে জানি না, কিন্তু যাদবপুরটা সিপিএম জিততে নেমেছে, আপনারা বিশ্বাস করেন, ভরসা করে করেন। মানুষের বাড়ি বাড়ি যান, চলুন। যারা এই মিটিংয়ে এসেছেন তারা তো বটেই, যাদের কাছে মাইকের আওয়াজ পৌঁছচ্ছে তাদেরকেও বলছি, কেনার মতো মিডিয়া, কেনার মতো টাকা আমাদের কাছে নেই। আমার মিডিয়া আপনারা। চায়ের দোকানে, বাসে, ট্রামে, অফিসে, কাছারিতে যদি মনে করেন এই সুস্থতার পরিবেশ ফেরানো প্রয়োজন, যদি মনে করেন চাকরি, কাজ, জিনিসের দাম, শিক্ষা, স্বাস্থ্য এই বিষয়গুলো রাজনীতির মূল স্রোতে আসা প্রয়োজন, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা নিয়ে 1 জুন সকলে মিলে ভোট দেবেন, নিজের ভোট নিজে দেবেন। 4 জুন জিতব এবং 5 জুন মাসের 5 তারিখ থেকে যাদবপুরের মানুষের জন্য দৌড়ানোর প্রস্তুতি নিয়ে এগোতে চাইছি। আপনাদের ভালোবাসা চাই। ভোট দিন বাঁচতে, তারা হাতুড়ি কাস্তে।